দর্শক হিসাবে আমরা কখনো কি ভালো হতে পারবো না? খেলা শেষে প্রতিটা প্লেয়ার দুই দলের একজনের সাথে আরেকজন হ্যান্ডশেক করে, কৌশল বিনিময় করে, হাসি মুখে বিদায় নেয়। তবে আমাদের আক্রোশ, আমাদের শত্রুতা তার সাথে সাথে শুরু হয়ে যায়। আমাদের মিন্স আমরা যারা দর্শক, খেলোয়াড় যে দুই দলেই খেলে, দেশে দেশে খেলুক কিংবা ডোমেস্টিক টুর্নামেন্টে খেলুক, খেলার ভিতরে যত কিছুই হয় দেখবেন যে খেলার পরে দুই দল হাসি মুখে বিদায় নেয়, হ্যান্ডশেক করে। বাট আমাদের ভিতরে, আমরা যারা সাধারণ দর্শক, আমাদের ভিতরে তখন শত্রুতামি শুরু হয়ে যায়। একে অপরকে গালাগালি, একে অপরের সাথে অকথ্য ভাষায় কথা বলা, মানে পারে না একেবারে মারামারি। আমরা ভালো হবে কখন? সরি, আমরা ভালো হব কখন? দেখেন, সাদাকে সাদা কালোকে কালো বলিব, সাদাকে কালো কালোকে সাদা বলিতে পারিব না, আর আইসক্রিম ব্যতীত কারো পা চাটিতে পারিব না। Hello viewers, it's me Rony bro, welcome to another new video. কথা বলছিলাম সাপোর্টার হিসাবে, দর্শক হিসাবে আমরা ভালো হব কবে, আর আমাদেরকে দিন দিন কারা এভাবে খারাপ বানিয়ে রাখছে কিংবা আমাদের মস্তিষ্ককে সবসময় নেগেটিভিটি ছড়াচ্ছে ছড়াচ্ছে আমাদের মাথার ভিতরে, আমরা কেন সেখান থেকে বের হয়ে আসতে পারছি না? প্রথমত বাংলাদেশের হোক, ইন্ডিয়ার হোক, পাকিস্তানের হোক, যারা ভিডিও বানায় কিংবা যাদের ভিডিও না বানালেও আপনার কন্টিনিউ সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন ধরনের পোস্ট দিয়ে সবসময় সচল থাকে কিংবা ফেসবুকে সবসময়, সোশ্যাল মিডিয়ায় সবসময় সজাগ থাকে, তারা আপনাকে আমাকে ওই নেগেটিভিটি ছড়িয়ে দিচ্ছে আমাদের ভিতরে। আপনাকে আমাকে ভালো চিন্তা করার জন্য, পজিটিভ চিন্তা করার জন্য কোনো কিছু পোস্ট করে না, কোনো কিছু দেয় না। ওরা যা কিছুই দেয়, পোস্ট দেখ, ভিডিও দেখ, মিমস দেখ, যা কিছুই দেখ, এটার ভিতরে নেগেটিভিটি ছড়িয়ে দেয়। এই এই পোস্টের মাধ্যমে আপনার ভিতরে হিংসা কিংবা জেলাস কিংবা আক্রমণাত্মক আপনাকে করে তোলে।
আমি অনেক দিনের রিসার্চের পর এই কথাগুলো বলছি, হুট করে আমার মনে হলো আমি ভিডিওটা বানিয়ে ফেলছি, সেরকম কিছু না। বাংলাদেশের কন্টেন্ট ক্রিয়েটররা দেখবেন কিছু হলেই ইন্ডিয়াকে দোষারোপ, আইসিসিকে দোষারোপ এটা করে থাকে, এবং এটার সাথে সাথে যারাই বানায় এই পোস্ট কিংবা ভিডিও কিংবা ট্রোল, ওইটা নেগেটিভিটি আমরা মানে কি সহজে গ্রহণ করি। আমরা সহজে কি খারাপ জিনিসটা গ্রহণ করি, ভালো জিনিসটা গ্রহণ কম করি। কেউ যদি ভালো বলে, কেউ যদি খারাপকে খারাপ কিংবা ভালোকে ভালো বলে, ওইটা আমরা নেই না। আমাদের ভিতরে আমরা নেই হচ্ছে যেটা হিংসাত্মক, আপনার গুজব, মিথ্যাচার, মানে খারাপ জিনিসটা আমাদের ব্রেন খুব তাড়াতাড়ি ক্যাচ করে। সুতরাং যে কেউ যদি এই ধরনের ভিডিও বানায় কিংবা ট্রোল করে বাংলাদেশের কেউ ইন্ডিয়াকে নিয়ে, তখন সেটা আমরা বাংলাদেশিরা কি করি, ওইটাকে সাথে সাথে শেয়ার দিতে থাকি, হোক সেটা গুজব, হোক সেটা মিথ্যা, হোক সেটা সত্য, সেটার ধার ধারি না আমরা। আমরা এটা নিয়ে আলোচনা শুরু করে দেই, সমালোচনা শুরু করে দেই, শেয়ার দেওয়া শুরু করে দেই, কমেন্টে এসে গালাগালি শুরু করে দেই। দিন শেষে প্লেয়াররা দেখবেন যে হ্যান্ডশেক করে ওরা চলে গেছে, নেক্সট যেটা খেলা সেটা নিয়ে ওরা ভাবছে, ওই খেলার কথা আর মনেও নেই, মনে রাখেও না, কারণ মনে রাখলে তো সামনের দিকে এগোনো যাবে না। সেম জিনিস ইন্ডিয়ার কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা কিছু পাক না পাক, বাংলাদেশের সাথে খেলা হোক, ইন্ডিয়ার সাথে পাকিস্তানের সাথে খেলা হোক, পাকিস্তানের সাথে খেলাটা হলে বেশি করে দেখবেন যে কোনো কারণ ছাড়া হিংসা ছড়িয়ে দেয়। এখন যারা ইন্ডিয়ার সাপোর্টার তারা বলবেন যে হ্যাঁ ভাই কিসের কারণ নাই, ইন্ডিয়া পাকিস্তানের মানুষ কি ভালো নাকি, ওরা তো কি বলে আতঙ্কবাজ, তারা তারা ইয়া, এই যে অনেক কথা বলে ফেলবেন রাজনৈতিক ইস্যু। আমার কথা হচ্ছে খেলার ভিতরে রাজনৈতিক ইস্যুকে টানার মতো বোকামি আর কিছুই নাই। খেলা হচ্ছে এক জিনিস, দেশ বা কিংবা দেশে দেশে শত্রুতা কিংবা রাজনৈতিক শত্রুতা সেটা টোটালি ডিফারেন্ট জিনিস, কিংবা ধর্ম নিয়ে বিরোধিতা, জাত নিয়ে বিরোধিতা, এটা অন্য লেভেলের জিনিস, অন্য ইস্যু সেটা। কিন্তু খেলা তো খেলাই, তাই না? দেখবেন যে ইন্ডিয়া যখনই বাংলাদেশের সাথে খেলুক কিংবা পাকিস্তানের সাথে খেলুক, বাংলাদেশকে তো অনেকেই বাংলাদেশই বলে না, অনেকেই কাঙ্গাল দেশ, কাঙ্গাল, আরও কি কি জানি বলে। মানে এগুলা যখনই ভিডিওতে কিংবা মিমসে কিংবা কোনো পোস্টে আপনারা দেখেন, দেখবেন যে সাথে সাথে ওই ইন্ডিয়ান তারা কি করে ওইটাতে কমেন্ট করতে থাকে, ওইটা শেয়ার দিতে থাকে, কারণ খারাপ জিনিসটা তার ব্রেনে তাড়াতাড়ি ক্যাচ করে, তাড়াতাড়ি ক্যাচ করে। ভালো যদি কেউ লেখে সেটা দেখবে না, সেটা শেয়ার দিবে না। আমি বলছি না যে ইন্ডিয়ার সবাই এ ধরনের কাজ করে কিংবা বাংলাদেশের সবাই এ ধরনের কাজ করে, আমি বলছি না। বাংলাদেশেও এই ধরনের লোকজন আছে, ইন্ডিয়াতেও সে ধরনের লোকজন আছে। আবার পাকিস্তানের সাথেও যখন ইন্ডিয়া খেলে বা খেলার আগেই পাকিস্তান যাবে না, ওরা জঙ্গি, এই সেই, দেখবেন যে অনেক কথা। আবার পাকিস্তানও দেখবেন যে কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, তারা যখন ইন্ডিয়ার সাথে খেলে, ইন্ডিয়া খেলার আগেই দেখবেন যে ইন্ডিয়াকে নিয়ে নানা কটূক্তি, নানান ধরনের বাজে কথা, নানান অনেক কিছু। অথচ আপনি দেখবেন পাকিস্তান আর ইন্ডিয়া যখন খেলে প্লেয়ারদের ভিতরে বন্ধুত্ব সম্পর্ক আছে, কিন্তু অনেক রকম অনেক ফ্রেন্ড আছে। এই যে কি বলে, এই যে শেওয়াগ, বীরেন্দ্র শেওয়াগ কিন্তু সম্ভবত শোয়েব আক্তারের অনেক কাছের বন্ধু। তারপরে আপনার সৌরভ গাঙ্গুলি আর ইনজামাম সম্ভবত কাছের অনেক বন্ধু। এমনও সময় গেছে যে ইনজামামুল হকের বাসা থেকে যখন ওরা হোটেলে থাকতো, খাবার যাইতো ইন্ডিয়ার প্লেয়ারদের জন্য, অনেক প্লেয়ারদের জন্য। অনেক সময় হয়েছে এটা, কারণ সম্পর্কটা প্লেয়ারদের ভিতরে এমন। খেলার ভিতরে আপনারা দেখবেন যে দু চারটা কথা বাক বাক্য বিনিময় হয়, উত্তেজিত বাক্য বিনিময় হয়, কিন্তু খেলার পরেই তারা সেটা ভুলে যায়। আবার অনেক সময় স্লেজিং হয়, স্লেজিংয়ের পর পর আবার সেই স্লেজিংটা কিন্তু ভুলে যায়। সুতরাং খেলার পরে প্লেয়াররা এই জিনিসটা একেবারেই আমলে নেয় না কিংবা মনে রাখে না। বাট আমরা দর্শক যারা, তারা আমাদের মানে তাদের খেলাই শুরু হয় খেলার পরেই। খেলোয়াড়রা তো খেলে খেলার সময়, আর আমরা যারা সাধারণ দর্শক তাদের খেলাটাই শুরু হয় খেলার পরে। এই কাঙ্গাল দেশ, এই সালা আমরা তো পেঁয়াজ না দিলে তোরা খাবেন। এখানে পেঁয়াজ আসলো কোত্থেকে বলেন? খেলা হচ্ছে ক্রিকেটের, পেঁয়াজটা আসলো কোত্থেকে? আবার বাংলাদেশের তারা ওই সালারা ডান্ডি আইসিসি জিতাই দিছে, আইসিসি জিতাই দেয়। আইসিসি এত সহজ যে একটা দলকে জিতে দিবে, এত সহজ? ওরা ওরা খেলা পারে না। ওয়ার্ল্ডের সেরা ব্যাটসম্যান কিংবা সেরা বলার হিসাব করেন, দেখবেন যে সব ইন্ডিয়া থেকে প্রথম থেকে পাঁচ পর্যন্ত এরা জিতে দিছে আইসিসি। আবার পাকিস্তানের তারা দেখবেন ইন্ডিয়ার তারা বলবে এই সালারা তো ইয়ে কি জানি আতঙ্কবাজ, হে আতঙ্কবাজ, জঙ্গিবাদ। ভাই জঙ্গিবাদ খেলে না এরা, অন্য দেশ যায় না, খেলছে না। হ্যাঁ, একটা অঘটন ঘটছে শ্রীলঙ্কার প্লেয়াররা যখন গিয়েছিল, তার মানে না যে সবসময় এটা ঘটবে।
এটা অ্যাক্সিডেন্ট সবসময় ঘটে না, যে কোনো সময় হইতে পারে, যে কোনো দেশে হইতে পারে। সুতরাং একটা জিনিস ইস্যু নিয়ে বারবার বলা উচিত না। আবার পাকিস্তানের তারাও দেখবেন যে ইন্ডিয়ার তারা দেখতে পারে না, গালাগালি। এর মাঝখান থেকে কি করে, যারা এই ধরনের ভিডিও বানায়, এই ধরনের ট্রল বানায়, মিমস বানায়, তারা এগুলো নিয়ে ব্যবসা করে। তারা আপনাদের মাঝে, আমাদের মাঝে এই ধরনের হিংসা ছড়িয়ে দেয়। আমরা এগুলো শেয়ার দেই, দেখি, বারবার কমেন্ট করি, মাঝখান থেকে লাভবান হয় ওরা। যারা ভিডিওটা বানায়, ট্রোলটা করে, তারা পয়সা, তাদের ভিডিওতে view lakh lakh, million million view. আর আমরা সত্য কথা যারা বলি, সাদাকে সাদা কালোকে কালো, ওই দেখবেন পঞ্চাশ হাজার এক লাখ ভিউ, আর হেরার মিলিয়ন মিলিয়ন ভিউ। এটা থেকে বেরিয়ে আসতে হবে। ধন্যবাদ সবাইকে।